আনাবিয়ার জন্মদিন উপলক্ষে আমরা কি করলাম, কিভাবে কাটালাম সেটাই share করব আজকের vlog। আশা রাখছি আপনাদের কাছে ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখান থেকে বসে আমার আজকের vlogটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চলে আসলাম আরও একটা লাইফস্টাইল vlog নিয়ে। মানে আজকে হচ্ছে আনাবিয়ার বার্থডে উপলক্ষে আর কি কী করেছি সেটাই আজকে আপনাদের সঙ্গে share করব। তো এখানে আগে থেকেই যেহেতু আমি কেক বানাতে পারি, অনেক কেকের আর কি অর্ডার নেই, তো এখানে ভাবলাম যে বাচ্চাদেরকে জাস্ট একটু আনন্দ দেওয়ার জন্য একটা কেক বানিয়ে নিলাম। তো এই তো কেকটা বানিয়ে নিয়েছি। আর কেকটা নিয়ে আমরা চলে এসেছি একটা রেস্টুরেন্টে। তো আমার ছোট বোনও এসেছিল। আনাবিয়ার যেদিন জন্ম হয় এই কঠিন মুহূর্তে আমার পাশে কেউই ছিল না, তো আমার বোনটাই ছিল। ভাবলাম যে যারা ছিল তাদেরকে নিয়েই তাহলে আজকের বার্থডেটা আর কি উদযাপন কি মানে আজকের সময়টা আমি কাটাবো। তো এখানে ও চলে এসেছিলো, ভাবলাম তাহলে আমরা সবাই মিলে রাতের ডিনারটা একটু বাহিরে করি। তো এখানে আমরা সবাই চলে এসেছি একটা রেস্টুরেন্টে। আর এই রেস্টুরেন্টের খাবার আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো খাবারের অর্ডার আমরা করে ফেলেছি। তো খাবারটা আসতে আসতে ভাবলাম তাহলে কেকটা আমরা কেটে নিই। তো এই তো দেখতেই পাচ্ছেন আনাবিয়া কি দুষ্টুমিটা করছে, কেক কাটার আগেই কিন্তু কেকটা একদম নষ্ট করে দিল। আর কেক কাটতে কিন্তু বাচ্চারাই অনেক বেশি পছন্দ করে, ওদেরকে আনন্দ দেওয়ার জন্যই কিন্তু আজকের আয়োজনটা। আর এখানে তাসফিয়া বাসাতে আর কি ঘুমিয়ে পড়েছিল, রেস্টুরেন্টে যাওয়ার জন্য ওকে আর কি রেডি করানো হয়েছে। আর সেজন্য ওর অনেক বেশি রাগ হয়েছিল, যার কারণে ও আর ঘুম থেকে উঠলোই না। তো অনেক বেশি আর কি বিরক্ত করছিল, ওকে নিয়ে আর কেকটা কাটা হলো না। তো শেষমেশ আমরা আমরাই আর কি কেকটা কেটে নিলাম।
You. Happy birthday, happy birthday, happy birthday to you, Anabia. Yes, তালি দাও, তালি দাও। Yes, happy birthday, Anna. মামনিকে খাওয়াই দাও। আরো মাইন্ড করছে।
তো এখানে আরেকটু বেশি মজা হতো বা আরও বেশি সুন্দর হতো অনুষ্ঠানটা যদি তাসফিয়া আর কি জেগে থাকতো, বিরক্ত না করতো, সবগুলো বাচ্চা একসঙ্গে আনন্দ করতো, দেখতে অনেক বেশি ভালো লাগতো। তো কি আর করার, এই তো কেকগুলো কেটে দিচ্ছি, সবাই মিলে খেয়ে নিচ্ছে। আর কেকটা কিন্তু অনেক বেশি মজার ছিল। তো এটা আমার কথা না, আমরা যারা খেয়েছি আর কি সবাই বলেছে। তো এখানে রেস্টুরেন্টে আরও ছোট ছোট বেবিরা ছিল, আমি ভাবলাম যে তাহলে বেবিদেরকে একটু দিয়ে দিই। আর এখানে এই তো আমি আমার ছোট বোনটাকেও খাইয়ে দিচ্ছিলাম।
আমরা সবাই একসঙ্গে হলে অনেক বেশি আনন্দ করি, মজা করি। তো বাহিরেও হাঁটতে যাই, তখন মনে হয় যেন ঘরে আর কি সময় দেয়া হয় না, আর ঘরের কাজগুলো কেন জানি মনে হয় যেন মানে বাকি থেকে যায়, ঘরে আসলে তখন থাকাই হয় না। আমরা শিডিউল থাকে একের পর এক যে সকালে বা এক জায়গায় যাব, আবার সন্ধ্যার দিকে ওইটা মানে ওই দিকে যাব, মানে এরকম করতে করতে না সময়টা চলে যায়। আর তখন মনে হয় যে আরেকটু সময় যদি পেতাম তাহলে মনে হয় অনেক বেশি ভালো লাগতো। তো এই তো দুইটা দিন আর কি বোন ছিল, তো চলে গিয়েছে, অনেক বেশি খারাপ লাগছে। এই ভিডিওটা যখন আমি মানে এডিটিং করছিলাম, ভয়েস দিচ্ছিলাম, অনেক বেশি খারাপ লাগছিল। মনে হচ্ছিল যে আরও দুই একটা দিন যদি থেকে যেত আর কি অনেক বেশি ভালো লাগতো। আর বাচ্চারা যখন একসঙ্গে হয় না, এত ভালো লাগে, মনে হয় যেন ছোটোবেলার আমাদের সেই নানাবাড়ির কথাগুলো অনেক বেশি মানে মনে পড়ে যায়, মিস করি। তো এখানেই তো ওরা আর কি ছবি তুলছিল, বললাম যে আমাকে কেন নিবে না, আমাকে একটু নাও, আমিও একটু করতে চাই, তো ছবি তুলতে চাই আর কি। তো এখানে দেখলাম যে ওরা ভিডিও করে নিচ্ছে। তো এই তো এটা স্মৃতি হিসেবেই আর কি রেখে দিলাম। আর এই তো আমার আনাবিয়া পাখিটা মাশাল্লাহ হাঁটি হাঁটি পাপা করে এক বছর কমপ্লিট করে ফেলেছে। আপনারা সবাই দোয়া করবেন আমার বেবিটার জন্য। আর নজর এমন একটা খারাপ জিনিস, এটা মৃত্যু পর্যন্ত নিয়ে যেতে দ্বিধা করে না, যার কারণে ইচ্ছে থাকলেও না আমি সব কিছু আপনাদের সঙ্গে share করতে পারি না। মাঝে মাঝে ইচ্ছে হয় যে ইউটিউবিংটাই আমি ছেড়ে দিই আর কি। তো এখানে তো বেবিকে দেখাচ্ছিলাম, ভয়ও লাগছিল যাতে কারো নজর না লাগে। আর কি বলবো, মানুষের স্বাস্থ্য, সৌন্দর্য, ভালো থাকা, ভালো একটা সম্পর্ক, সব কিছুতেই না ইদানিং এত বেশি নজর লাগছে, মানে আর ভালো লাগে না আর কি। তো মাঝে মাঝে দেখবেন যে আমি তেমন একটা ভিডিও আর কি দেইও না। তো এই তো আলহামদুলিল্লাহ বাবা তার রাজকন্যাকে অনেক আদর করছিল, আগের কথাগুলি অনেক বেশি মনে পড়ছিল। তো এই তো আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক দোয়া করবেন। আর এখানে ওই যে বলছিলাম রেস্টুরেন্টে কিছু ছোট ছোট বেবিরা ছিল, তো ওদেরকেও আমি একটু কেক দিয়ে দিলাম। আমি আমার দুঃখের সময়টা সবার সঙ্গে মানে share না করলেও সুখের সময়টা চাই সবার সঙ্গে share করার জন্য। আসলে দেখবেন যে পাওয়ার চাইতে দেওয়ার মাঝে আনন্দ বেশি। অনেকেই আছে কিছু না কিছু দিয়েই মানুষকে অনেক বেশি খোঁটা দেয়, এই জিনিসটা কখনোই করবেন না। দেওয়ার মাঝে অনেক বেশি আনন্দ এবং সেটা আল্লাহর রহমত থাকে। আপনি কি করেছেন, কি দিয়েছেন, সেটার জন্য আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই পুরস্কৃত করবেন। আপনি আল্লাহর দিকে তাকিয়ে থাকবেন যে আল্লাহর সন্তুষ্টির জন্য বা আল্লাহর পুরস্কার পাওয়ার জন্যই আমরা ভালো কাজ করব, মানুষেরটা নয়। তো এই তো দেখতেই পাচ্ছেন তাসফিয়া বেবি কিন্তু এখনও বিরক্ত করছিল, তাসফিয়ার বাবাকে একদমই মানে ছাড়ছিল না। তো কি আর করা, তাসফিয়ার বাবা ওকে একটু আর কি সময় দিচ্ছিল। তো এই তো এখানে আমরা কেক কাটার পালা শেষ করে ফেলেছি। তো একটু পরেই আমাদের খাবারটা চলে আসবে।
এখানে বরাবরের মতন রাতের ডিনারে আমাদের পছন্দের আইটেমগুলোই আমরা অর্ডার করে দিয়েছি। এখানে ছিল রাতের ডিনারে আর কি থাই স্যুপ ছিল, চিকেন কারি ছিল, ফ্রাইড রাইস ছিল, আর বাচ্চাদের জন্য চিকেন ফ্রাই ছিল। চিকেন ফ্রাই ছাড়া তো আসলে বাচ্চারা খাবেই না। তো এই তো প্রত্যেকটা খাবার এত বেশি মজার ছিল। আর ওই যে আগে বলেছিলাম যে এই রেস্টুরেন্টের খাবারগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে, তো বোনকে খাওয়াবো, তো একটা আর কি ওকেশনে খাওয়ানো হয়ে গেল। তো এই তো আমরা এক এক করে খাবারগুলো খেয়ে নিচ্ছি, আর সেই সঙ্গে তো গল্প আছে, অনেক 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 গল্প। আর আমাদের বাচ্চার মায়েদের কিন্তু একদমই শান্তি নেই কোথাও গিয়ে, এক বাচ্চাকে থামালে আরেক বাচ্চা শুরু করে দেয়। এভাবেই আর কি ওদেরকে থামানোর চেষ্টা করছিলাম মোবাইল দিয়ে। তো এই তো আমরা খাবারগুলো খেয়ে নিচ্ছিলাম, আর যখন গল্প করছিলাম খাচ্ছিলাম, মনেই হচ্ছিল না যে আমরা রেস্টুরেন্টে আছি, বাসায় যেতে হবে। মানে বাসায় আমরা যেভাবে গল্প করি ঠিক সেইভাবেই আমাদের টাইমটা আর কি পাস করেছি। তো এই তো প্রত্যেকটা খাবারই অনেক বেশি মজার ছিল, আপনাদের সঙ্গে একটু একটু করে share করে নিলাম।
না ভাই, একটা চিকেন ওই পাশে নিয়ে যাও। হ্যাঁ, করে কোন আরেকটা সস দিয়ে দাও।
ও তুমি নাও একদম ভালো করে, তুমি সবসময় খাও না, ভালো করে নাও, আর গোস্ত ভালো করে নাও।
হুম হুম বলো সসের কথা।
এটা নেন ভাই।
হ্যাঁ।
আজকে রাইসটা আগের চেয়ে ভালো না, রাইসটা খাও, ওই দিনটা অনেক ভালো।
তো এই ছিল আমার আজকের vlog. এভাবেই আর কি আনাবিয়ার জন্মদিন উপলক্ষে আমরা একটু আনন্দ করলাম সবাই মিলে। তো এই পর্যায়ে আমি বিদায় নিয়ে নিচ্ছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে আমাকে জানাতে একদমই ভুলবেন না। তো দেখা হবে, কথা হবে নেক্সট কোনো vlog-এ। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।